نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الدين عند الله الإسلام. قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সুস্থ অবস্থায় আল্লাহর হুকুম ফজরের দুরাত ফরজ নামাজ আদায় করে কিছু কথা বলার তৌফিক দান করছেন, তাই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে আল্লাহর কাছে মনোনীত ধর্ম হইল ইসলাম। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে প্রিয় ধর্ম হইল ইসলাম। আর যত ধর্ম আছে সব মানুষের বানানো ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একমাত্র আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। সুবহানাল্লাহ। আর আমরা ইসলাম দিন আমরা কিভাবে পাইলাম? আমরা তো আমাদের বাবা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, তাই আমরা মুসলমান, আমরা ইসলাম পাইছি, আমাদের কোনো কষ্ট করতে হয় নাই। অথচ দু জাহানের নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিতে গিয়ে তাইফের ময়দানে ওনাকে কি করতে হয়েছে? রক্ত জড়াইতে হয়েছে, ওনার দান্দল মুবারক শহীদ করা হয়েছে। সাহাবীরা অনেক কষ্ট করছে এই দিনের দাওয়াত দিতে গিয়ে। আমার নবীকে যখন দিনের দাওয়াত দিছে, বেঈমানেরা পাগল বলে আখ্যা দিছে, নাউজুবিল্লাহ। বলছে, এই দেখো পাগল যাই, মোহাম্মদ পাগল যাই, নাউজুবিল্লাহ। আমার নবীকে পাগল বলে আখ্যা দিছে। তারপরেও নবী কি করেন নাই? দিনের দাওয়াত ছাড়েন নাই। মক্কার কাফের বেঈমান মুশরিকেরা ছোট ছোট আট বছর দশ বছরের বাচ্চাদেরকে তু জাহানের নবীর পিছনে লিলিয়ে দিছে, যাকে সৃষ্টি না করা হলে তামাম দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করা হতো না। সেই নবীর পিছনে বাচ্চা লেলে দিয়েছে, যাও পাগলকে তোমরা মারো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট ছোট বাচ্চারা পাথর মারছে, শরীরে রক্ত জর্জরিত হয়ে গেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গিয়ে উনি জঙ্গলে বসলেন, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে আসলেন, ওগো আল্লাহর নবী, আপনি বলে দেন মক্কার যত কাফের মুশরিক আছে সব কাফের মুশরিকদেরকে দুই পাহাড় দিয়ে চাপ দিয়ে ধুলার সাথে মিশিয়ে দেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, না, আমাকে আল্লাহ পাঠাইছে আল্লাহ দিন প্রচার করার জন্য, আর ওদেরকে যদি তোমরা মেরে ফেলো তাহলে আমি দাওয়াত দিব কাকে? আল্লাহু আকবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করেছে। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন ইসলাম গ্রহণ করলেন, ওনার মালিক উমাই ইবনে কাব ছিল, সে কত কষ্ট দিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কাড়াযুক্ত বেত দিয়ে ওনাকে আঘাত করা হতো। মরুভূমির মধ্যে অনেক তাপ, তার মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া রাখতো, তার হাত পায়ে প্যারাগ মেরে শোয়া রাখতো, টানা করে বুকের উপরে পাথর দিত। আর এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকিয়ে বলতেন, আহা আহা, আল্লাহ এক। ওনার জিহ্বাটা লড়তো, তাই ওই বড় কাফের বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বার মধ্যে প্যারাগ মেরে দিয়েছিল। তারপরে উনি ইশারা দিয়ে বলছিলেন, আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এরপরে উনি কি করেন নাই? ইসলাম ছাড়েন নাই, ইসলামের কথা উনি বলছেন। আল্লাহু আকবার, কত ত্যাগ দিছে। প্রত্যেকটা সাহাবী কি করছে? দিনের জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দিছে। সুবহানাল্লাহ। আমাদের কোনো কষ্ট করতে হয় না, তারপরও আমরা দিনের দাওয়াত দিইনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের প্রচার প্রচারণা যেন আমরা করতে পারি, রসুলুল্লাহর আদর্শ অনুযায়ী যে আমরা জীবন করতে পারি, সেই তৌফিক আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেন, আমাদেরকে সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দেন। আর আমরা যেন ইসলামের দাওয়াত দিতে পারি এবং ইসলামের হুকুম আহকাম অনুযায়ী জীবন গঠন করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।